তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেক মহিলাকে পনেরোই আগস্টের মধ্যে বারো হাজার করে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট হওয়ার পরে আবার কিন্তু নতুন একটা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের প্রত্যেক মহিলাকে, এই রাজ্যের প্রত্যেক মহিলাকে পনেরোই আগস্টের মধ্যে বারো হাজার করে টাকা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই যে বারো হাজার করে টাকা দেবে প্রত্যেক মহিলাকে, এই টাকাটা কারা কারা পাবে এবং এই টাকা পেতে গেলে আপনাদেরকে কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, পুরো ডিটেলস কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ডিটেলস তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, তার আগে তার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন রকমের ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি। তো বন্ধুরা, সেই ইনফরমেশনগুলো আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন। তার ফলে কি হবে, এই যে বিভিন্ন রকমের ইনফরমেশনগুলো আপনাদের দিই সেইগুলো কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে খুব সহজে কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক যে এইখানে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন এবং কোথায় গিয়ে আবেদন করতে হবে এবং কারা কারা এই টাকাটা পাবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে পেপার কাটিংটা দেখতে পাচ্ছেন, এই পেপার কাটিংটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন, আপনাদেরকে একটু জুম করে দেখায় তাহলে সুবিধা হবে। দেখুন, এখানে বলেছে মহিলাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। এখানে ডিটেলসটা আপনাদের দেখাই তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন, বলেছে রাজ্যের মহিলাদের জন্য আরও এক বড় সিদ্ধান্ত নিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আগামী পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের আগে পশ্চিমবঙ্গের এক কোটি বাইশ লক্ষ মহিলার জন্য শৌচাগারের বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই মর্মে কিন্তু চিঠিও পৌঁছে গিয়েছে প্রতিটি জেলা এবং জিটিএ প্রধান সচিবের কাছে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরির জন্য দেয়া হবে বারো হাজার টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছেন পরিষ্কারভাবে এবং প্রত্যেকটা জেলাতে কিন্তু চিঠিও দিয়ে দিয়েছেন যে যে ফ্যামিলিতে যে ফ্যামিলিতে শৌচাগার নেই, পাকা শৌচাগার যে ফ্যামিলিতে নেই, সেই ফ্যামিলিতে শৌচাগার তৈরি করার জন্য বারো হাজার টাকা করে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, এই যে প্রত্যেক মহিলাকে বারো হাজার করে টাকা দেবেন, এই টাকা আপনারা যদি পেতে চান তাহলে আপনাকে আপনার নিকট আপনার নিজের যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, তার আগেই কিন্তু আপনাদের বাড়ি বাড়ি একটা সার্ভের ইয়ে কিন্তু প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সার্ভে করে যে বাড়িতে ওরা দেখতে পাবে যে যেইখানটাতে পাকা বাড়ি মানে বাথরুম নেই বা শৌচাগার নেই, সেই বাড়িকেই কিন্তু এই বারো হাজার টাকা করে দেবে আমাদের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।